সাদামাটা ব্লগ দেখতে দেখতে আপনারা কি বিরক্ত? চলুন আজকে আপনাদেরকে আমাদের সাথে ঘুরতে নিয়ে যাই। আজকে আমরা যাচ্ছি পার্ক গার্ডেনিয়াতে, আর এইটা হচ্ছে পাঁচচর থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা এই পার্কটিতে যেতে পারবেন। তবে এখানে যেতেই একটি সমস্যা পড়তে হলো, আর তা হচ্ছে রাস্তাটা একটুখানি রাস্তা ভালো না, সেখানে আপনাদেরকে হেঁটেই যেতে হবে, গাড়ি যায় না বালির কারণে। এরপর মাত্র 20 টাকা আর 50 টাকা টিকিট কেটে আপনারা এই পার্কটিতে ঢুকতে পারবেন। গ্রামাঞ্চলে এমন সুন্দর পার্ক আসলেই খুব ভালো লেগেছে আমাদের। ঢাকার মতোই তারা চেষ্টা করেছে বানানোর। এখন স্বল্প পরিসরে তারা বানিয়েছে, কিন্তু আমার মনে হয় আরো কয়েক বছরের ভিতরে তারা অনেক ভালো করে ফেলবে এটা আরো। এখানে বাচ্চাদের ভালো কিছু রাইডই ছিল, আপনারা এই রাইডগুলোতে মাত্র 50 টাকার টিকিট কেটে উঠতে পারবেন। কিন্তু আমার মনে হয় এটা প্রাইসটা আরেকটু কম, যেহেতু ঈদের সময় গিয়েছি তাই 50 টাকা নিয়েছে। তো এখানের পরিবেশটা আমাদের অনেক ভালো লেগেছে। আর পার্কটা ছিল আড়িয়াল খাঁ নদীর সাথে, যার জন্য সব মানে অনেক ঠান্ডা বাতাস ছিল এই জায়গাটা। এখানে বিশ্রাম নেওয়ার কিছু ছোট ছোট ঘরের মতো ছিল এবং ছবি তোলার কিছু প্লেসও ছিল, যেরকম এইখানে এই লাভ শেপের এই জায়গায় দাঁড়িয়েও আপনারা ছবি তুলতে পারবেন। আর এই যে বাচ্চাটা একটা সিংহের উপরে বসে ছবি তুলতেছে। আর মাত্র এই রাইডটাতে 100 টাকা করে তারা টিকিট কেটেছে। আর বড়দের জন্য তেমন রাইড ছিল না, তবে এই দোলনাটায় বড়রা উঠতে পারবে। এখানে অনেকে বসে বিশ্রামও নিচ্ছিল। আর এখানে ছিল একটা ট্রেন, এখানে একটা ছোট্ট ঝর্ণার মতো ছিল এবং দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি একটুখানি ভিডিও করছি। আর এই ট্রেনটিতেও আপনি মাত্র 50 টাকা করে টিকিট কেটে আসতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আপনারা যেখানেই আছেন, যদি এখানে আসতে চান, মাদারীপুর বা এর আশেপাশের জেলা যারা আছেন তারা এখানে চলে আসবেন ডাইরেক্ট পাঁচচর। পাঁচচর থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন আড়িয়াল খাঁ ব্রিজ সাইনবোর্ড বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এবং এখানে আসার পর আপনারা এই পার্কটির কথা বললে তারা বলে দিবে কিভাবে যেতে হয়। তো এখানে এই যে হরিণের উপরে আমার <laughs> নাতিন, আমি বয়সী নানি হয়ে গিয়েছি, যাই হোক। আর এই যে রাতের ভিউটা, এটা তো দেখতে এত সুন্দর লাগতেছিল রাতের ভিউতে। আমরা তো অনেকক্ষণ ছিলাম, ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছিল এখানে। তবে এখানে খাওয়ার তেমন কোনো ব্যবস্থা ছিল না। একটা আঙ্কেল শুধু ভিতরে কিছু খেলনা নিয়ে বসছিলেন, আমরা তার থেকে একটা বাবল কিনছিলাম। আর এই যে আমরা একটু ফ্রি রাইডে দোলনা খাচ্ছিলাম। তো আপনারা চাইলে এখানে কিন্তু চলে আসতে পারেন এবং খরচও খুব কম গিয়েছে। আমাদের বাড়ি থেকে একটা গাড়ি রিজার্ভ করে আসছিলাম, যাওয়া আসা, এবং সেই গাড়িটা ছিল আমাদের সাথে এতক্ষণ। 600 টাকা, 600-700 টাকা বিল হয়েছে। এখান থেকে আমরা আবার চলে আসছি আমাদের এখানের বিখ্যাত সূর্যনগর মসজিদ। আমার মনে হয় আশেপাশে যারা আছেন তারা সবাই চেনেন। এটা সম্ভবত ভাঙার দিকে অবস্থিত। এরকম মসজিদে আশেপাশে কখনো এত ভাবে যায়নি, তো এখানে এসে দেখলাম সবাই একদম পিকনিক স্পটের মতো এখানে সবাই ঘুরতেছে। আর এই যে হচ্ছে মসজিদের ভিতরের ভিউটা, আমি এই জানালা দিয়ে একটুখানি নিয়েছি, যেহেতু নামাজের টাইম না, যার জন্য লাইট সব অফ ছিল। আর এখানে আমরা খাওয়ার মতো শুধু আইসক্রিমই পেয়েছি, আর কিছুই ছিল না। তো আমরা আইসক্রিম খেয়ে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।